আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ইনশাল্লাহ ভালো আছি। দেখেন আমরা এই যে সরিষা ক্ষেতের মধ্যে আহ সরিষা ক্ষেতের সৌন্দর্য দেখতে চলে আসছি। তো এখানে এসে দেখি লতা এবং আলিফ দুজনে সরিষা ক্ষেতের পাশে বসে নিদারুণ ভাবে গল্প করতেছে,
গল্প করতেছি না, আমি ভাবতেছি যে আজকে ইসমাইল ভাইয়ের থেকে সবার কাছ থেকে চাইলাম, আজকে ইসমাইল ভাইয়ের কাছ থেকে চাবো, আমাকে কখনোই ফেরত দিতে পারবে না, কারণ সবার কাছ থেকে চাইয়ে আমি ব্যর্থ হয়ে গেছি।
তাই না? ইনশাল্লাহ। কিসে কি ছায়া পাও নাই?
একমাত্র এখন ইসমাইল ভাই বাকি আছে, ঠিক আছে,
তুমি তো সবই ছায়া পাইছো। হ্যাঁ হ্যাঁ,
আপেল আপেল
এখন ইসমাইল ভাই থেকেই চাবো।
তুমি আমার কাছে কি ছায়া পাও নাই কত?
আপনি থামেন,
সব কিছু চাই পাইছে, আমি খালি আপেল লমে একটা।
আমি
একটা আপেল।
হুম।
একটা
আচ্ছা ঠিক আছে,
আপেল মানে বুঝছেন?
জিনিস নিব।
হ্যাঁ দিবনি একটা আপেল। আপেল তো আপেলই,
ওই আপেল লয়, ওই আপেল লয়। <chuckles>
ভাই, কথা দাবি যাচ্ছে গে, কথা জোরে জোরে কন, জোরে জোরে কন।
আপেল তো আপেলই। কত একটা আপেলই তো চাইছো। প্রিয় দর্শক আপনারা শুনতে পেলেন যে একটা আপেল সে চাইছে।
আপনি তো আগে এই কথা বলতেন, আমি তো বলিনি।
হ্যাঁ, একটা আপেল চাইছে, এটা কিন্তু সাক্ষী,
আচ্ছা না আপেল চাইছি, এখন আপেল মানে কি আমি তার
আপেল চাচ্ছেন
আপনারা সাক্ষী দেখেন।
কইনি।
আপনি এই কথা বলবেন কেন?
একটা আপেল চাইছে, আমি আমি একটা আপেল দেবো নি, একটা জায়গায় চারটে আপেল দেবো নি, কোনো ব্যাপার নেই।
আপনি জামাই মানুষ, জামাই মানুষের মতো থাকেন। আমার ভাইয়ের কাছে আমি আবদার করছি, কিসের আবদার শেষ?
না না, আবদার শেষ। ওই যে আপেল চাইছে,
আচ্ছা আপেল চাইছে, আপেল মানে কোন আপেল চাইছে সেটা তো কয়া লাগবে, কোন
আপেল তো আপেলই। আপেল কোন আপেল? নাহলে অস্ট্রেলিয়ান আপেল খাওয়া, নাহলে ইন্ডিয়ান আপেল খাওয়া। আচ্ছা না, তুমি কি
আমি তো খাবার
সেটা তো শোনা
কবা কও,
আপেল চাইনি,
লাগবে, সেটা তো শোনা লাগবে কোন আপেল।
তুমি কি কবা সেটা কও।
আমি বলতেছি সবার কাছে চাইছি, কারোর কাছে পাইনি, কারণ এখন আপনার কাছে চাইলে পেয়ে যাব।
হুম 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 যে আমার সামর্থ্যের মধ্যে থাকলে তো অবশ্যই পাবা।
আপনার সামর্থ্যের মধ্যে নেই আমি জানি।
ওই যে ও একটা আপেল চাইছে, আমি আপেল খাওয়াই দেবো নি। আচ্ছা তুমি নয় কমলা চাবা, এর বেশি তো আর কিছু না, নেও।
আমি ওসব খাবার জিনিসটা চাচ্ছি না, কারণ আমি কমলা আপেল বহুত খাইছি আমার ছেলের পুষ্টির জন্য, বুঝছেন?
তাই? ওরে বাবা, বাহ,
তাই আমার ছেলের এত বুদ্ধি হয়েছে। মানুষ বলে যে তুই বারো রকমের জিনিস বারো দেশের তা খাইছিস তো, তোর ছেলে ওই বারো রকম কথা শিখেছে।
তাই
মানে একবার দাদা দাদা করে, একবার নানা নানা করে, একবার মামা মামা করে, একবার তা, একবার
একবার তা একবার খা একবার যা।
মানে যা পড়ে আছিস তাই কর। এই জন্য সবাই একই কথা বলে।
উস্তাদ টেনশন করতেছে,
হ্যাঁ, ওস্তাদ টেনশন না করে
উস্তাদ টেনশন করতেছে, চায়ে ঠকে গেলাম মনে হয়, মনে হয় চায়ে ঠকে গেলাম।
না।
আচ্ছা নেও, ও তো ঠকিছেই।
ভাই,
হ্যাঁ
সিরিয়াসলি কথা আসেন।
সিরিয়াস কথায় আসেন না।
আসলে তবে দুঃখ ধরে কোনো যাবো।
হ্যাঁ কও, সিরিয়াস কথাই তো, সিরিয়াস ছাড়া কোনটা কথা তো বল ভাই, তো বলো।
শোনেন, আমি আমি বলি শোনেন, আমার কথাটা শোনেন।
জি বলেন।
আমি হচ্ছে ভিডিও করি, সেটা তো আপনি জানেনই।
জানি।
এর জন্য আপনি তো আমার ফোন আগেও দেখছেন, এখনো দেখাইছি।
হুম
আমি একটা ফোন কিনবো, আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন।
হুম এ কোনো ব্যাপার হইলো?
কি এ দর্শক আপনারা শুনে রাখলেন, বললো যে এ কোনো ব্যাপার হলো
এটা কোনো ব্যাপার হইলো? এ অল্প কটা টিয়ার জন্য চেক ভাঙা যাবে না, বেশি করে চাইলে একটা ব্যাপার, একটা চিন্তা ভাবনা করা যেত।
না, ওটা না, ওই রকম আর কি না। আমি বলতেছি, আমি সবাইকে বলবো, আপনাকেই বলতেছি।
হুম
আর প্রথমে আপনি
হুম হুম
একটা ফোন দিয়ে দেন আমাকে।
হুম,
এখন ফোন কিনে দিবেন কি আপনি তাই দিয়ে যাবেন কি আপনি তাকে জানি দিয়ে যাবেন?
আমার ফোন নিলে লস করবো, আমার ফোনে কথাই চলে না।
আপনি এখন দিয়ে দেন। আমি আমার চ্যানেলের ভিডিও করতে পারছি না, আমার চ্যানেল কেন?
আমার চ্যানেলে আরো ভিডিও হচ্ছে না, তুমি জানো আমিও বাংলা ফোন দিয়ে ভিডিও করি।
আপনি বলে আইফোন কিনতেছেন, আপনি বলে আইফোন গেলে কি আইফোন কিনে দিচ্ছে আপনার দেশের লোহে?
ও সে আইফোন, একটা আইফোন কেনার স্বপ্ন যে আমার কতদিনের ছিল। আমার তো আর মানুষের মতো
আমার তো আবার আমার তো আবার অভ্যাস খারাপ, মানে কি জয় ভাই আসছিল, জয় ভাই আইফোনটা নিয়ে কি ভাবলি বলে লাগলাম, মানে কিছুক্ষণের জন্য ভাবতে লাগলাম, কিন্তু আমার ভাইয়ারা ভিডিও বানিয়ে দিল যে আইফোনটা আমার, তাহলে ফোন তো দিলাম, আমি আইফোন কোনে পাবো, আমি নিজেই খাইতে পারিনি
আমার তো আর মানুষের মতো কেউ ডোনার নাই, বোঝো নাই? তাই আরে আইফোন, একটা আইফোন কয় টাকা দাম
ভাই।
কাকি
কিনা আমি জানি না, খালি জানি যে আমার আইফোন একটা শখ জিনিস, তো আমার আইফোনের বেশি শখ নাই, আমার একটা
শোনো? সাত হাজার টাকা আইফোন পাওয়া যায়, জানো তুমি?
আমার সব আইফোনের শখ নাই,
না, সাত হাজার টাকা আইফোন পাওয়া যায়।
সে তো কুট্টু নিয়ে আইফোন
কুট্টুনিকে বড় আইফোনই পাওয়া যায় সাত হাজার টাকায়।
তা পাওয়া যায় হয়তো, আমি জানি না, তবে আমার আইফোনের শখ নাই ভাই, বুঝছেন?
সাত হাজার টাকার আইফোন হয়, হ্যাঁ, যে ক্যামেরা, ওই এই এই সাধারণ আমাকে যে সাধারণ যে মোবাইল, এই মোবাইলের চেয়ে ভালো, ঠিক আছে।
তাহলে তাই আমি তো জানি না,
কিন্তু সমস্যা হলে একটাই, চার্জ টিকে না আইফোন,
ওই নিয়ে তো আমার কোনো লাভ নাই, ওই ভেজাল নিয়ে তো আর লাভ নাই
কোনো আইফোনে চার্জ টিকে না। তুমি মনে করো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বর্তমানে চলতেছে, হ্যাঁ, এই ফোনে এইগুলোর মধ্যে অর্ধেক ব্যাটারি চার্জ টিকে না।
না। আমি ভিডিওটা করে থাকতে সবাই সবাই আন্টির আইফোন দিচ্ছে, আমাকে যদি কোনো আন্টি দেয় এর জন্য, তাহলে আমি আন্টির থেকে আইফোনটা পাইলাম, আমিও ভিডিও করলাম।
ও না, তোমরা তো কোনো আন্টি মান্টি তোমাকে দেয়, কিন্তু আমাকেও তো আর কপালে নাই আইফোন।
আমার তো আবার একটা আমার তো আবার একটা জিনিস দিলে পরে সেটা তার মনে করেন যে প্রকাশ ছাড়া অপ্রকাশে থাকে না, কিন্তু প্রকাশ হবেই।
আমি খালি আমি খালি চিন্তা করি আমার যদি কেউ একটা আইফোন গিফট করতো, আহারে
হম আপনি কি না জানাচ্ছেন তা আপনি নিজেই জানেন না, ঠিক আছে?
ইস, সত্যি সত্যি আমাকে যদি কেউ
আমার কোনো আইফোনের শখ নাই ভাই, আমি প্রথমেই বলছি আমার শখ নাই।
না, শখ আমার শখ আছে কিন্তু সামর্থ্য নাই। কিন্তু আমাকে যদি,
আমার শখ একটা আছে, আমার স্বপ্ন একটা আছে যে আমি তিনতলা বাড়ি করব, এটা আমার স্বপ্ন, বড় স্বপ্ন।
আচ্ছা সেটা ঠিক আছে, সেটা করো, কিন্তু আমার একটা আইফোন যদি কেউ দিত, আহারে কিছু খুশি হইলাম নি, তারা কাঁধে তুলে নাচলাম নি। একখানা আইফোনের শখ কবে থেকে মানুষ মানুষের দিচ্ছে চতুর্দিকে দেখি, কিন্তু আলিফের মনে হয় কেউ দিবে কি, কথাবার্তা করছে না।
বাবা
আলিফ, তোমার কেউ দিচ্ছে নাকি?
আরে দিবিনি, আইফোন দিবি না, ডেড ফোন দিবিনি, ঠিক আছে?
হ্যাঁ, সেটা আবার কি ফোন?
ডেড ফোন, ডেড ফোন, সে ফোন এখনো তৈরি হয়নি, বুঝছেন?
আইফোন কি আবার খালি দেখনি, হাত দিয়ে কোনোদিন আর লাগবে না।
আমি তো হাতেই নিইনি আইফোন, না একদিন খালি হাতে নিয়েছিলাম আইফোন, মানুষের আইফোন একদিন মামুন ভাইয়ের হাতে নিলাম, আরেকদিন আরেকজনের হাতে নিয়েছিলাম,
শোনেন, জয় ভাইয়ের ফোন নিতে তো ওর কাছ দিয়ে ধরে না, বুঝছেন ভাই? শোনেন,
হাতে তো নিচে
ইয়ারটা বিপ্লবেরটা মনে হয় একদিন নিয়েছিলাম। এছাড়া আমি আইফোনই নিই নেই, হাতেই নি না আইফোন।
এ ভাই শোনেন, আমি কই, জয় ভাই জয় ভাইয়ের ফোন নিলাম, ওর হাতে দিই, ও কাইকে দেয় নেবো না, যেদিন কিনতে পারবো সেদিন নেবো, না পারলে নেই, পরের ফোন নিয়ে লাভ নেই।
অত দামি ফোন হাতে নিয়ে দামি ফোনের মানুষই নেই। তাই
মানুষের জিনিস লিখে আফসোস করে লাভ আছে?
না,
মানুষের জিনিস আরো বেশি আফসোস থাকবে।
শোনো, আমার যেটা সামর্থ্য,
জমিয়া মানুষ আমার মানুষ, ওর কাছে আছে আমার কাছে নাই।
আমার এটা যেটা সামর্থ্য নাই ওটা আমি কোনোদিন স্বপ্নই দেখি না, ঠিক আছে।
না ভাই বাদ দেন ওইসব আইফোন, আমার কোনো শখ নেই। আপনার আইফোনে কোনো শখ আছে?
এটা আপেল খাওয়ার শখ আছে,
মনে তো কন।
ওই আইফোনই আপেল ফোন।
ওই তো
আইফোন আইফোন কার শখ আছে? শখ নেই।
ওই তো আপেল।
আমি যে একটা ফোন দেখছি ওই ফোনটা যদি পাইনি
তবে আমার
কি ফোন?
ফোনটা খুব কমই আছে,
কি phone?
Second year phone
second hand phone একটা খুঁজলাম।
কি ফোন?
রিয়েলমি,
রিয়েলমি,
দাম মাত্র বিশ হাজার টাকা।
যেটা ওয়াটারপ্রুফ,
হ্যাঁ ঠিক ঠিক, বাবা আপনি তো ভালোই ফোন চেনেন।
যেটা সেকেন্ড হ্যান্ড, এটা তো নতুনই আইছে কেবল চার পাঁচ দিন ধরে, পানির মধ্যে সবাই তুলো কিছু হয় না।
হুম।
সি পঁচাত্তর মডেল নাম্বার।
চাইছিলাম বুঝছেন ভাই, ভালো না ফোনটা?
ফোনটা ভালো, কিন্তু নতুন আইছে তো আমি ব্যবহার ট্যাবহার করিনি, জানি না। একজন কিনছিল চাটমোহরে, ও আমাকে বকুল ভাই কিনছিল, কিনে ফেরত দিছে, জানি না কি জানি সমস্যা ডিসপ্লেতে, একদিন রেখে ফেরত দিয়ে দিছে।
হ্যাঁ কেন তো কি হয়েছে? কে হুঁশিয়ার হুঁশিয়ার, সব সময় হুঁশিয়ার। আমার মতন কেউ আমার
আমার সাথে কালকে গল্প হইলো, ভাই আমি কিনছিলাম, কিনে একদিন রাখছি, ডিসপ্লেতে কি জানি সমস্যা ধরা পড়েছে, হ্যাঁ পরে ফেরত দিয়ে সে রেডমি নিছে। কালকে দেখালো রেডমি ফোন, কয় ভাই ওটা নিয়েছিলাম, অবশ্য ওয়াটার প্রুফ, কয় পাঁচ মিনিট আমি পানিতে চুবাইও রাখছিলাম, কিছু হয়নি। পরে আমি এটা ফেরত দিয়ে ইয়ে নিছি, রিয়েল রেডমি নিছে, রেডমি তো
এখন ফোন ভালো কোনটা? রেডমি সবই ভালো, টাকা হলে সবই ভালো।
সবই ভালো। কেউ কেউ কয় যে আমার আমার জিনিস খারাপ, তুমি কবা আমার জিনিস খারাপ।
না তা আমার জিনিস খারাপ, আমার ফোন খারাপ। যে দোকানদার ফোন বেচছে না ওই দোকানদারই খারাপ।
আর না, যে কোম্পানি বানায় ওই ওই কোম্পানি কবে আমার ফোন খারাপ? আমি কি কোনোদিন কব আমার জিনিস খারাপ?
আমি করছি তো, আমি তো করছি।
কোনো কোম্পানি খারাপ না, সব কোম্পানি তার তার পজিশন থেকে তার দাম অনুযায়ী সেটা হয়তো বেটার দেওয়ার চেষ্টা করে। কোনো কোম্পানি
নেবেন ফোন?
কেউ যদি দেয়, একটা বিয়ে করাও, দেখো বিয়ের যৌতুক হিসেবে একটা আইফোন নেওয়া যায় কিনা।
হুঁশিয়ার হয়ে হ্যাঁ বিয়ে হলে একটা আইফোন নি, তারপরে যা হারার হবে নাকি?
হুম, হ্যাঁ, আইফোন নিয়ে ভিডিও বানাবে,
আমার বাবা আইফোনের শখও নেই, আমারও তো ইচ্ছাও নেই বুঝছেন।
আইফোন কিনছে লতা পারভিন।
আমার একটা সামনে সামনে ফোন হলে তাও হবে।
হুম, আজকে একটা টাইটেল বানাবো, আইফোন কিনছে লতা পারভিন।
হ্যাঁ আপনারা আর মিথ্যে কথা কথা জীবনটা তেড়ে তেড়ে করেন না।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আইফোনের আসলে শখ সবারই থাকে, আমারও একটা শখ আছে, যদি কোনো দিন পূরণ হয় ইনশাল্লাহ পূরণ করবো, না হলে তো নেই, স্বাদ আছে সামর্থ্য নাই। তো সবাই দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে কোনো একদিন একটা আইফোন চালাইতে পারি, নাকি লতা?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ কার কখনো দুই একদিন চালানো ব্যাপারটা।
আমি কিনলে লতা দু একদিন চালাবিনি।
আমার আইফোনের শখ নেই তো বললামই আমি।
হুম, আইফোন এই অ্যান্ড্রয়েড ফোন হচ্ছে অনেক কঠিন সফটওয়্যার সমস্যা, ব্যবহার অপারেটিং সিস্টেমও খারাপ।
সমস্যা কি, একখান কিডনি বেচলেই তো দুটো আইফোন হবে,
হুম,
একটা কিডনি বেশি দুটি আইফোন কিনবো, সমস্যা নেই।
দুটো আইফোন হবে।
তাই না?
হ্যাঁ।
আবার দুইটা কিডনি বেশি একটা আইফোন কিনো না।
না, একটা কিডনি বেচলে দুই আইফোন।
তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আইফোনের স্বপ্নটা যাতে আমাদের স্বপ্ন স্বপ্ন যাতে স্বপ্নই থেকে যায়।
স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে ভাই, আমার আইফোনের কোনো স্বপ্ন।
তো সবাই ভালো থাকবেন।